আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসলাম এক নং রাজানগর রানীরহাট ইউনিয়ন পরিষদের সামনে। সেখানে এসে দেখি বন্ধু বান্ধব, সিনিয়র বড় ভাই, বিএনপির দুঃসময়ের কর্মী যারা আছে সবাই একসাথে অনেক খুশি হয়ে দাঁড়ায় আছে। আমিও তাদের সাথে এক হলাম খুশি উদযাপন করার জন্য। তো আজকে অনেক আনন্দ লাগতেছে, আমাদের বিএনপির কর্মী ভাইদের সাথে অনেকদিন পর দেখা। তো এখন আমরা ইউনিয়ন পরিষদ থেকে বের হয়ে রওনা দিলাম আমাদের রাঙ্গুনিয়ার প্রিয় লিডারের আগমনে, তাকে রিসিভ করতে উত্তর রাঙ্গুনিয়া দামারহাটে। এখন সবাই সারিবদ্ধ হয়ে আমরা রওনা দিলাম রাঙ্গুনিয়া রানীরহাটের বাজার খরচ করে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের প্রিয় লিডারের জন্য, উনি যেন ওনার প্রোগ্রামটা সম্পূর্ণভাবে সঠিকভাবে করে যেতে পারে ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাবো যে এই জায়গায় আমাদের প্রিয় লিডার কুতুবউদ্দিন বাহার স্যার আসবে, ওই জায়গাটা এখন সামনে চলে আসবে। ওই জায়গাটা হচ্ছে আমাদের হালিমপুর। আমরা এখন হালিমপুরে আছি। ওই জায়গায় চারটা ঘরে আগুন রাখছিল দু একদিন আগে, তো ওই ঘরে ওইখানে আসবে আমাদের প্রিয় লিডার কুতুবউদ্দিন বাহার স্যার। তো আমরা সবাই রানীরহাটের কর্মী, বিএনপির দুঃসময়ের কর্মী যারা আছি, আমাদের প্রিয় লিডার কুতুবউদ্দিন বাহার স্যারকে আগমনে আমরা সবাই ওনাকে রিসিভ করতে যাচ্ছি উত্তর রাঙ্গুনিয়া দামারহাট। উনি হলেন রাঙ্গুনিয়ার কৃতি সন্তান, দুঃসময়ে যাকে সুখে দুঃখে পাশে পেয়েছি সে আর কেউ নয়, আমাদেরই রাঙ্গুনিয়ার কৃতি সন্তান অধ্যাপক কুতুবউদ্দিন বাহার স্যার।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
দেখতে দেখতে আমরা এখন সোনারগাঁও ক্রস করলাম, ক্রস করে প্রায় দামারহাটের কাছাকাছি। আমরা এখন উত্তর রাঙ্গুনিয়া দামারহাট কলেজের সামনে চলে আসব আর একটু পরে। সেখানে দেখা মিলবে আমাদের প্রিয় লিডার, রাঙ্গুনিয়ার লিডার, রাঙ্গুনিয়ার কৃতি সন্তান অধ্যাপক কুতুবউদ্দিন বাহার স্যারের। তো আমরা এখন বনা পুকুর পাড় দামারহাট, এখন আমরা দামারহাট ঢুকছি। সবাই দেখেন, আমরা সবাই একসাথে সারিবদ্ধ হয়ে যাইতেছি আমাদের প্রিয় লিডারের আগমনে। আজকে অনেক খুশি খুশি লাগতেছে সবার।
হাসাবো আমি হাসাবো বাংলা মাকে। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।